বন্ধুরা, আজকে আমরা গরিব এবং ধনী মানুষের মধ্যে চিন্তাধারার পার্থক্য দেখব। গরিব এবং ধনী মানুষের মধ্যে প্রথম চিন্তাধারার পার্থক্য হলো, ধনীরা প্রথমে প্যাসিভ ইনকামের দিকে ধ্যান দেয়, যেটা তাদেরকে প্রতি মাসে টাকা এনে দেবে। এরপর তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নেয়। কিন্তু গরিব মাইন্ডসেটের মানুষেরা সকলকে দেখানোর জন্য প্রথমেই সকল অদরকারি জিনিসগুলো কিনে নেয়, আর এরপর তাদের কাছে কোনো টাকাই থাকে না ভালো জায়গায় ইনভেস্ট করার জন্য, আর তারা সারা জীবন গরিবই থেকে যায়। এর একটা বাস্তব উদাহরণ দেই। আমি যখন কলেজ লাইফে একটি ভাড়া বাড়িতে থাকতাম, সেখানে কয়েকটি খুবই সুন্দর বাড়ি ছিল, কিন্তু এই ঘরগুলোর মধ্যে একটি ঘর ছিল যেটা কিনা ইনকমপ্লিট, আর সেই বাড়িটা ছিল একটা ব্যবসায়ীর। বাকি ঘরগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার ও প্রফেসরদের ছিল। আমি যেই বাড়িতে ছিলাম সেই বাড়িতে বয়স্ক দম্পতি থাকত। তারা ছিল বেসরকারি কলেজের অবসরপ্রাপ্ত প্রফেসর, ফলে তাদের কোনো পেনশন ছিল না। আমি যখন প্রথমবার তাদের বাড়িতে গিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে তারা খুবই ধনী। তাদের গাড়ি থেকে শুরু করে ঘরের সুন্দর সুন্দর ফার্নিচার সবকিছুই ছিল। আমি নিচতলার একটি রুমে থাকতাম। আমি অনেকবার বাড়ির কাকু ও কাকিমার মধ্যে টাকা নিয়ে ঝগড়া হতে দেখেছি। যে কোনো খরচই তাদের মধ্যে টেনশন নিয়ে আসতো। একবার আমি সেই কাকুটির সাথে বসলাম এবং তাকে বললাম, আপনার পাশের বিল্ডিংটি এখনো কমপ্লিট করেনি। তখন তিনি আমাকে বললেন, ওই মানুষটি খুবই কৃপণ, গাড়িও কিনেছে কম দামের, বাড়িও একতলা, এজন্য তাদের কোনো কিছুই সুন্দর লাগে না এবং মনে হয় যে তারা কোনো টাকাই খরচ করে না। কিছুদিন পর আমি সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছিলাম। তারপর সেই কাকুটা আমাকে একদিন কল দিয়ে বলল, তোমার যদি কোনো বন্ধু থাকে ঘর ভাড়া নেওয়ার জন্য তাহলে আমার এখানে পাঠিয়ে দিও। পরের দিন সে আবার আমাকে কল দিয়ে বলল, তুমি তোমার কোনো বন্ধুকে বলেছ? আমি বললাম, বলেছি, কিন্তু আপনার ঘরের রেট বেশি, তাই সে নিতে চাচ্ছে না। কিন্তু তিনি আমাকে বললেন, আমরা তো অনেক ফ্যাসিলিটি দিচ্ছি। যাই হোক, পরের দিন আবার কল দিয়ে বলে, আমি ভাড়া কমিয়ে দেব, তোমার বন্ধুকে পাঠিয়ে দাও। কিন্তু আমার বন্ধুর জন্য ওই ভাড়াও অনেক বেশি ছিল। তারপর সে যায়নি। আর এই পুরো ঘটনাটিকে আমি রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের সাথে তুলনা করেছি। তখন দেখেছি সেখানে একজন ব্যবসায়ী লোকের বাড়ি ছিল, যেই বাড়িটা ছিল একতলা, কিন্তু এক বছর পর সেই বাড়িটাই ওই এলাকার সবচেয়ে সুন্দর ও স্মার্ট বাড়ি হয়। ব্যবসায়ী সেই একতলা বাড়িটাকে চারতলা বানিয়ে দেয় এবং দেখতেও খুব সুন্দর হয়। অন্যদিকে সেই কাকুটির ফুন্ডার সিটি গাড়ি ছিল, কিন্তু সে স্কুটারে চলাফেরা করত। হতে পারে সে টাকা বাঁচানোর জন্যই এটা করত। আমি জানতাম বাহিরে সে ধনী দেখালেও ভিতরে তার টাকার খুবই অভাব ছিল, এজন্য তার ওয়াইফের সাথে প্রায়ই ঝগড়া হতো। আর গরিব মাইন্ডসেটের লোকেরা এরকমই ভুল করে থাকে। বেতন পনেরো হাজার টাকার, কিন্তু মোবাইল ফোন কিনে ফেলবে পঞ্চাশ হাজার টাকার। নিজের দরকারের তুলনায় লোন করে বেশি টাকায় গাড়ি নিয়ে নেবে।
দুই তিন হাজার টাকার জিন্স নিয়ে নেবে, জুতো নিয়ে নেবে। কিন্তু ধনী মাইন্ডসেটের মানুষেরা এটা হিসাব করে কোন জিনিসটা দরকার, তারপরেই সেটা কিনে। পরের পয়েন্টটি হলো, ধনী মানুষেরা সবার আগে নিজের উপর খরচ করে, তারপর অন্য কিছুর উপর। আপনাদের মধ্যে অনেকে রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি পড়েছেন, কিন্তু অনেকেই রবার্ট কিয়োসাকি ও তার ওয়াইফের আসল ঘটনা জানেন না। তাদের বিয়ের আগে রবার্টের অনেক ঋণ ছিল। তারা চাইতো তাদের জীবনকে সুখের করতে, কিন্তু তাদের মাসিক আয়ের থেকে তাদের কিস্তির লোন অনেক বেশি ছিল। তারপর রবার্ট বুঝতে পারল কেন তার সাথে এমনটা হচ্ছে, আর সেই ঘটনাটাই সে রিচ ড্যাড পুয়ার ড্যাডে বলেন যে সবার আগে নিজের উপর ইনভেস্ট করো। আর তারপর থেকে রবার্ট কিয়োসাকি সবসময় বেতনের বিশ পার্সেন্ট নিজের উপর খরচ করত, তাতে যত কষ্টই হোক না কেন, যতই প্রেশার আসুক, আমি বাড়তি কাজ করে কিস্তির টাকা জোগাড় করতাম। কারণ তিনি জানতেন প্রথমেই যদি ঋণ শোধ করার পিছনে সব টাকা খরচ করি তাহলে আমি কখনোই ধনী হতে পারবো না। তাই তিনি বাকি জমানো টাকাকে ইনভেস্ট করেছেন এবং শেষে মিলিয়নিয়ার হয়ে গেছেন। আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটাই করি যে প্রথমেই সকল লোন শোধ করব, তারপর সঞ্চয় করব বা আমাদের বেতনের যে টাকা থাকবে সেটা সঞ্চয় করব। কিন্তু এটা সঠিক নয়। ওয়ারেন বাফেট বলেছেন, প্রথমেই টাকা সঞ্চয় করো, তারপর বাকি টাকা খরচ করো। আপনার বেতনের কমপক্ষে কুড়ি পার্সেন্ট সঞ্চয় করুন। তবে শুধুমাত্র সঞ্চয় করেই ধনী হওয়া যাবে না, সেই টাকাকে ইনভেস্ট করতে হবে। এটাই হচ্ছে ধনী হওয়ার প্রথম ধাপ। পরের পয়েন্ট বলে, ধনী মাইন্ডসেটের মানুষেরা নিজের স্কিলকে, দক্ষতাকে সারা জীবন বাড়াতে থাকে। এই অভ্যাসকে the seven habits of highly effective people বইতে বলা হয়েছে, দামি জিনিসের বিজ্ঞাপন কখনোই টিভিতে দেওয়া হয় না। কখনোই ফেরারি কোম্পানি টিভিতে বিজ্ঞাপন দিয়ে বলবে না আপনি তাদের জিনিস কিনুন। হেলিকপ্টার বা বিমানের কোম্পানি প্রোডাক্ট বিক্রির জন্য আপনাকে বিজ্ঞাপন দেখাবে না। কিন্তু এটা কেন? বেশিরভাগ মানুষ তো টিভি দেখে, কিন্তু সেই কোম্পানি জানে যেই মানুষগুলো এই প্রোডাক্ট কিনে তারা কখনোই তাদের মূল্যবান সময় টিভি দেখে নষ্ট করে না। বেশিরভাগ মধ্যবিত্ত মানুষ যেমন graduation, post graduation, P H D, post doctor করেছে, তারা ভাবে যে বিশ্রাম করছে আর তাদের শিক্ষার কোনো দরকার নেই, আর তাই চাকরির পর বাড়ি এসে টিভি দেখে নিজেকে রিল্যাক্স করে। ছোট ও মধ্যবিত্ত ব্যবসায়ীরাও ঘরে এসে আরামে সিরিয়াল দেখতে থাকে। নতুন জিনিস শিক্ষা তাদের মাথায় প্রেশার সৃষ্টি করে। কিন্তু ধনী মন মানসিকতার মানুষেরা জানে তাদের দক্ষতাকে সারা জীবনভর বাড়াতে হবে। নতুন জিনিস শিখা তাদের শখ এবং এটাই তাদেরকে রিল্যাক্স করে। আমরা যদি বিল গেটসের কথা বলি, তিনি মাইক্রোসফট থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন। তিনি একজন বিলিয়নিয়ার আর তার কিছু করারও প্রয়োজন নেই, কিন্তু এখনও তিনি সবসময় কোনো না কোনো বই পড়েন এবং সেগুলোর তথ্য ওয়েবসাইটে আপলোড করে। এটা একটি ধনী মনোভাবের পারফেক্ট উদাহরণ। রিটায়ার হওয়ার পরেও বিল গেটস একটি হেল্প ফাউন্ডেশন চালায় যেখানে তিনি সারা পৃথিবীর হেল্প প্রোগ্রামে টাকা দেয়। আমাদের মধ্যে অনেক কম মানুষই জানে তার হেল্প অর্গানাইজেশন ভারতে হেল্প প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। পরের পয়েন্টটি হলো আউটসোর্স। বেশিরভাগ মানুষের যখন চাকরি হয় তখন তাদের মনে হয় যে ভাই লাইফ তো সেট হয়ে গিয়েছে, এর মানে হলো আমাকে আর এগোতে হবে না, কারণ আমি তো এই চাকরিই করব। আর তখন সে টাকা বাঁচানোর চেষ্টায় লেগে পড়ে। বিদ্যুতের বিল কিভাবে বাঁচাবো, খাওয়ার বিল কিভাবে বাঁচাবো, আর জলের বিল কিভাবে বাঁচাবো, এসব নিয়ে চিন্তা করে। আর সারা জীবন এই স্কিলকেই ধরে থাকে। কিন্তু ধনী মানুষেরা জানে তার কাছে দিনে চব্বিশ ঘন্টাই রয়েছে, তাকে আরও ধনী হতে হলে আরও মানুষের সাহায্য নিতে হবে। এজন্য তার বেশিরভাগ কাজ যেমন খাবার তৈরি করা, কাপড় কাচা, গাড়ি চালানো, এমনকি অফিসের টেকনিক্যাল কাজগুলো তিনি আউটসোর্স করে দেন এবং সেই সোচ এর উপর কাজ করে যেটা খুবই রিয়ার, খুবই দামি, যেগুলো করে সে আরও উন্নত হতে পারে। এটার দুইটি ফায়দা, এক, দেশের উন্নতিতে অংশগ্রহণ করে এবং নিজের সোচের দ্বারা অনেক মানুষকে চাকরি দিয়ে দেয়। কিন্তু একজন গরিব মাইন্ডসেটের মানুষ সে চাকরি করে স্টাইল দেখায়, কিন্তু ধনী মানুষের মাথায় অন্য চিন্তা থাকে, তার প্রধান উদ্দেশ্য থাকে সময় বাঁচানোর। তবে এটার মানে এই নয় যে আপনি সকল কাজকেই আউটসোর্স করে দিন আর ঘরে বসে টিভি দেখুন। এটার মানে হচ্ছে এই যে আপনি যদি আরও উন্নত হতে চান এবং আরও মানুষের সাহায্য চান, তাহলে লজ্জা বা খুঁতখুত করবেন না। এজন্যই অপ্রয়োজনীয় কাজগুলোকে আউটসোর্স করে দিবেন। পরের পয়েন্টটি হলো থিঙ্ক উইন উইন। হিউম্যান সাইকোলজিকে বোঝার জন্য গবেষকরা একটি পরীক্ষা করেছেন। তারা দুইজন মানুষকে একটি ঘরে বসিয়ে দেয় যারা কিনা একে অন্যকে চিনত না, আর টেবিলের উপর একশো ডলার রেখে দেন। গবেষকরা বলেন আপনারা এই ডলারগুলোকে নিজেদের মধ্যে ভাগ করে নেবেন, কিন্তু কিছু কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন হচ্ছে আপনারা দুজনের মধ্যে এই ডলারগুলোকে একজনে হাতে নেবেন এবং দুজনের মধ্যেই ভাগ করে নেবেন। কন্ডিশন নাম্বার টু, দ্বিতীয় মানুষটা এটা ডিসাইড করবে সে যে ডলারগুলো ভাগ করেছে সেটা সে মানবে কিনা। যদি সে মেনে নেন তাহলে দুজনকেই সেই পরিমাণ ডলার দিয়ে দেওয়া হবে, আর যদি রাজি না হয় তাহলে কাউকেই কোনো ডলার দেওয়া হবে না। গবেষকরা একটি প্যাটার্ন দেখেছেন, যদি পঞ্চাশ পঞ্চাশ করে দুজনেই ভাগ করে নেন তাহলে দ্বিতীয় মানুষটি এটা অবশ্যই মেনে নিবে আর দুজনেই পঞ্চাশ পঞ্চাশ ডলার করে পেয়ে যাবে। আর যদি ষাট ও চল্লিশ করে ভাগ করত তাহলেও দ্বিতীয় মানুষটি এটা মেনে নিত। কিন্তু প্রথম মানুষটি যদি সত্তর ও তিরিশ করে এটা ভাগ করত তাহলে দ্বিতীয় মানুষ এটা মেনে নিত না, ফলে কেউই কিছুই পেত না। গবেষকরা এই পরীক্ষাটিকে অনেক মানুষের উপরেই করেছেন, কিন্তু রেজাল্ট সত্তর ও তিরিশের মধ্যেই আসছিল। তারপর গবেষকরা মনে করলেন উন্নত দেশের জন্য একশো ডলার কম হচ্ছে, তাই তারা অন্য দেশে গেলেন এবং সেখানেও একই অফার দিলেন, কিন্তু ফলাফল একই রকম রইল।
আপনি যদি দ্বিতীয় মানুষটি হতেন তাহলে এটাই ভাবতেন যে প্রথম মানুষটি সত্তর ডলার আর আমাকে কেন ত্রিশ ডলার দিল, আমিও সত্তর ডলারই চাই। আপনি হয়তো এই বিষয়টা ঠিকই হতেন, কিন্তু এটাকে যদি লজিক্যালি দেখেন তাহলে আপনি কিছুই পেতেন না। তাই রাজি হলে অন্ততপক্ষে ত্রিশ ডলার তো পেয়ে যেতেন। কিন্তু বেশিরভাগ মানুষ এই ডিলকে না বলেছেন। আর এটাই হলো গরিব মাইন্ডসেটের মনোভাব, যেখানে হিংসা, প্রতিযোগিতা, অহংকার থাকে। কিন্তু একজন ধনী মাইন্ডসেটের মানুষ কোনো না কোনো ফর্মুলা বের করে ফেলতেন যাতে করে দুজনেরই ফায়দা হতো। তারা উইন উইন ফর্মুলাতে বিশ্বাস করত, win loss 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 deal তারা করতো না। উইন উইন ডিলে যদি কমও পেতেন তারপরেও তারা মেনে নিতেন, কারণ তারা জানেন এরকম হাজার সুযোগ সৃষ্টি করে ফেলতে পারবেন এবং নিজের ও অপরের জন্য ভালো প্রফিটের ব্যবস্থা করে দিবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখলাম এমন সোচ তৈরি করো যেটা থেকে টাকা আসে। তারপর লোক দেখানো জিনিস কিনা বন্ধ করুন আর এরপরেই নিজের উপর ইনভেস্ট করুন। চেষ্টা করুন নিজের আয়ের কুড়ি পার্সেন্ট ইনভেস্ট করতে। তৃতীয়, আপনি যদি নিজেকে উন্নত করতে চান তাহলে অপ্রয়োজনীয় কাজগুলোকে আউটসোর্স করতে পারেন। চতুর্থ, নিজের স্কিলকে বাড়াতে থাকুন। তারপর উইন উইন ফর্মুলাকে প্রয়োগ করার চেষ্টা করুন। আপনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করুন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্ট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। ভালো থাকবেন। Thanks for watching.